আমাদের বর্তমান যে সরকার আছে সেই সরকারকে সহযোগিতা করার জন্য আমাদের কি করতে হবে? আমাদের তাদেরকে সহযোগিতা করতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে। এবং আরো বিভিন্ন ধরনের সংস্কার কাজে হাত দিয়েছে সরকার আইন শৃঙ্খলা রক্ষার জন্য। বর্তমান আজকের থেকে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। তারা কিন্তু মাঠে থাকবে, মাঠে থাকবে সেনাবাহিনী, কিন্তু আপনারা সহযোগিতা করবেন। আপনার এলাকায় চুরি ডাকাতি, রাহাজানি, ছিনতাই এই সমস্ত বিষয়ে আপনাদের জানা থাকলে আপনারা অবশ্যই সেনাবাহিনীকে জানাবেন এবং তাদের কাজে সহযোগিতা করবেন। এদেশে কোনো সন্ত্রাসীদের ঠাঁই হবে না, এদেশে কোনো চোরা কারবারিদের ঠাঁই হবে না, এদেশে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না, এদেশে কোনো দুর্নীতিবাজের ঠাঁই হবে না। ইনশাল্লাহ আমরা আপনাদের সাহায্যে সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলব সবাইকে সবাইকে সাথে নিয়ে। বড় বড় কথা যারা বলছে, পাঁচ তারিখের কয়েকদিন আগে পর্যন্ত মিডিয়ার সামনে এসে বড় বড় কথা বলছে, তারা কোথায় এখন? তাদেরকে টিকিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা আবার বিভিন্ন সীমান্তের বর্ডারে গিয়া, কেউ আবার বর্ডারে গিয়ে মারা যাচ্ছে, কেউ আবার বর্ডারে গিয়ে আটক হচ্ছে, বিভিন্ন রকমের ঘটনা ঘটছে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং বাংলাদেশ বাংলাদেশের মানুষের কাছেই থাকবে। যারা অমানুষ, যারা দেশের বিরুদ্ধাচরণ করে, তারাই এই আওয়ামী লীগ সরকার। এরা হচ্ছে বর্তমান যে বৈষম্য বিরোধী আন্দোলন, এই গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে আমরা যে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশের নব্য রাজাকার। তারা হলো রাজাকার, তারা বাংলাদেশের রাজাকার। এই আওয়ামী শাসক গোষ্ঠী তারা তারা এখন রাজাকার। রাজাকার স্বাধীনতা যুদ্ধের সময় উনিশশো একাত্তর সালের যারা দেশ বিরোধী কাজ করেছিল তাদেরকে রাজাকার বলে ওই সরকার একটি ভুলা ঝুলিয়ে অনেক নিরপরাধ ব্যক্তিকেও ফাঁসি দিয়েছিল। আজকে আজকের এই গণতান্ত্রিক দেশে এই আওয়ামী লীগ সরকার হচ্ছে রাজাকার। তাদের একটাই পরিচয়, তারা হলো এদেশের গণদুশ্মন। সুতরাং তাদের পক্ষ নিয়ে যারা কথা বলবে তারা এদেশের শত্রু হবে, তাদের পক্ষ নিয়ে যারা কথা বলবে। তবে যারা না বুঝে সমর্থন করে গেছেন, যারা অন্যের ক্ষতি করেন নাই, যারা দেশের ক্ষতি করেন নাই, তারা অবশ্যই আমরা তাদেরকে অবশ্যই আমাদের সাথে নিয়ে অবশ্যই চলবো। তারা এদেশে থাকবে, তারা আমাদের সাথে এদেশের মানুষ হিসাবে থাকবে। তারা আমরা নতুন একটি নতুন একটি সময়ে নতুন একটি গণতান্ত্রিক দেশে পদার্পণ করেছি। আমরা চাই ন্যায় বিচারের ভিত্তিতে সবকিছু প্রতিষ্ঠিত হোক। আমরা শুধু আগের পনেরো বছর ধরে যে চর্চা হয়ে এসেছিল আমরা সেটা চাই না। তারা কথায় কথায় আমাদেরকে মামলা দিয়েছে, কথায় কথায় আমাদের নেতা নেতাদেরকে এই যে ব্রিজের উপর একজন হেঁটে গেল তার বিরুদ্ধে মামলা করেছে। এই যে ওসি সাহেবরা তারা এখানে সিসি ক্যামেরা বসিয়ে সিসি ক্যামেরার মধ্যে কাউকে দেখিয়ে তাদের বিরুদ্ধেও মামলা দিয়েছে। আমরা এটা করতে চাই না। আমরা চাই না সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হোক। হতে পারে তারা আওয়ামী লীগ, তারা আপনাদেরকে কোনো ক্ষতি করে নাই, কিছু আছে না নিরীহ মানুষ, সেই মানুষের উপর আপনারা নির্যাতন করবেন না। তবে যারা আপনাদেরকে অত্যাচার করেছে, যারা আপনাদেরকে মামলা দিয়েছে, যারা আপনাদেরকে গায়ে হাত তুলেছে, তাদেরকে ছাড়া যাবে না। আমার কাছে অভিযোগ আছে বিভিন্ন ইউনিয়ন থেকে অনেকেই নাকি মামলার জন্য লিস্ট করছেন, আবার লিস্ট নিয়ে নাকি ব্যবসা বাণিজ্য হচ্ছে। কারা বাণিজ্য করবে সেটা তো তাদের ব্যাপার, এবং সেটা আমার কাছে যদি প্রতীয়মান হয় সে ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু যারা সচেতন মানুষ, আর আমি আপনাদেরকে বলছি, আপনারা এদের কথায় বিভ্রান্ত হবেন না। যারা প্রকৃত পক্ষে দোষী তারাই শুধু মামলার আসামি হবে। আপনারা দেখেছেন এই এতদিনে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এক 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 থানা, এক এক উপজেলা থেকে কত হাজার হাজার মামলা হয়েছে, অনেক মানুষ মামলা করেছে। বিশ্বনাথে কোনো মামলা হয়েছে? হয়নি। বিশ্বনাথে কিন্তু কোনো মামলা হয়নি। বিশ্বনাথে ইলিয়াস আলী গুমের সময় যে মামলাটা তৎকালীন সরকারের সময় আমাদেরকে মামলাটা গ্রহণ করা হয় নাই, সেই মামলাতে আমরা মামলা দিব ইনশাআল্লাহ। যারা যারা এই এলাকাবাসীকে ঘর ছাড়া করেছিল, এলাকা ছাড়া করেছিল, তাদের বিরুদ্ধে কোনো নিরীহ মানুষ যারা সম্পৃক্ত নাই তারা এখানে কখনোই অন্তর্ভুক্ত হবে না ইনশাআল্লাহ। আমি অবশ্যই সেটা চেষ্টা করব এবং সর্বপ্রাণে চেষ্টা করব যাতে কোনো নিরীহ মানুষ এইখানে শিকার না হয়।